আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে আপনারা অনেকেই এই কৌতূহলী বানরকে দেখে থাকবেন এবং বানর দেখে কৌতূহল বশত কেউ করে না এরকম লোক খুব কম আছে। তো বন্ধুরা, আমি গণভবনের পাশ দিয়েই যাচ্ছিলাম। এই ভবনে প্রচুর পরিমাণে বানর রয়েছে, যে বানরগুলা ভিতরে থাকে এবং এই দেখতে পাচ্ছেন কাঁটা তার, এই কাঁটা তারের উপরে তারা এসে মাঝে মাঝে ভিড় জমায়। সেই ভিড় জমানো অনেকেই এখানে তাকে লক্ষ্য করে তাকিয়ে থাকে। আর এখানে একটি ভাই সেখানে দেখতে পাচ্ছেন চকলেট তাকে ডাঙ্গিয়ে ডাঙ্গিয়ে দিচ্ছিলেন, কিন্তু চকলেটটি তিনি ধরছিলেন, কিন্তু চকলেটটি তিনি আলগা করতে পারছিলেন না খোলের ভিতর থেকে, যার কারণে বানরটি চকলেটটি খেতেও পারছিল না। এই দেখুন চকলেটটি কিভাবে মুখ দিয়ে কামড়াচ্ছে, কিন্তু চকলেটের খোসা উনি কোনো প্রকারেই ছাড়াতে পারছে না। তো এরকম একটু অমায়িক একটি দৃশ্য যে আমি দেখে আসলে আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার জন্য ভিডিও করেছি যে বানরের নখ সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু চকলেটটি উনি খেতে পারছেন না, কৌশলটি জানছেন না। এই কলা হলে হয়তো বা সহজে ছিলতে পারতেন, কিন্তু এই প্লাস্টিকের খোসা তিনি ছাড়াতে পারছেন না। তো এরকম বানর প্রাণীটি আমাদের সমাজের মাঝে খুব অত্যন্ত পরিচিত এবং সেটার স্বভাব চরিত্র বা অনেক সময় মানুষের সাথে হুবহু মিলে যায়, যে মানুষের মতোই অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, নাক, কিন্তু দেখতে একটু বিদঘুটে এই চার পায়া। তো বন্ধুরা, যাদের পিছনে লেজ আছে তো তাদের যে আচার আচরণ দেখা যাচ্ছে যে 80% মানুষের সাথে মিলে যায়, কিন্তু এটা অনেকেই আবার বলে থাকেন যে মানুষ তাহলে কি বানর থেকে হয়েছে? না, মানুষ বানর থেকে হয়নি। এটা বিশ্বাস করলে আমরা যারা মুসলমান তাদের ঈমান থাকবে না। তো এরকম দেখতে দেখতেই বানরের আরেকটি জোড়া দেখেন এসে গেছে। তো বানরের জোড়া যখন এসে গেছে তখন এটি ভয় পেয়ে আবার এই যে এখানে খাঁচার ভিতরে সিস্টেমে চলে গেল। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।